হয়ে যাবে, হ্যাঁ, বড় বড় হয়ে গেছে।
এদিকের গুলো শেষ হতে হতে আবার ওদিকের গুলো বড় হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, popi kitchen with village ফুডের আবারও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে কিন্তু সকাল সকাল আমি একা বাগানে আসিনি, আমার সঙ্গে দিদিও চলে এসছে। বাগানে অনেক রকম সবজি আছে, এখান থেকে তিন রকম সবজি আজকে তুলবো, আর বাড়িতে দু রকম সবজি রাখা আছে। পাঁচ মিশালি সবজি দিয়ে দারুণ একটা রান্না করব। আর তার সঙ্গে আপনাদের দাদা তিন কিলো ওজনের একটা রূপচাঁদ মাছ কিনে নিয়ে এসছে। পাকা টমেটো আর পেঁয়াজ কলি দিয়ে ওই রূপচাঁদ মাছের কালিয়া করব, একদম ঝাল ঝাল করে রান্না করব। আমাদের বাগানে অনেক রকম সবজি আছে, কিন্তু আজকে বাগান থেকে কাঁচা টমেটো, ওলকপি আর মূলো তুলবো।
ফুলকপিগুলো ভালোই বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ, ওই যে ওইখানটা আছে, চলো। বাগান দেখো পুরো সবজিতে ভর্তি।
শীতকালেই তো বাগানে সবজি ভর্তি থাকে।
এদিকে ফুলকপি আর এদিকে বাঁধাকপি আর ওলকপি দুদিকেই লাগানো হয়েছে।
এই দিকেও আছে ওলকপি।
হুম, ঝকমকে রোদ বেরোলে কি হবে, পাতাতে এখনো শিশির লেগে রয়েছে। এই যে এই ওলকপিটা সব থেকে ছোট ওলকপি, এটা তার থেকে একটু বড় ওলকপি, আর এই ওলকপিটা সব থেকে বড়, এইটাই আজকে তুলবো, একদম গোড়ার সমেত তুলে নেব।
আমি একটা পেয়েছি পপি।
দুটো হলেই কিন্তু হয়ে যাবে, বেশ বড় বড় আছে।
পপি এইখানে মূলো আছে, তুলবো?
হ্যাঁ হ্যাঁ, এই তো।
না, মূলো শাকগুলো খেতে যা মিষ্টি হবে না।
হ্যাঁ বাবা,
মূলোটা দেখো একবার পুরো দু হাত।
হ্যাঁ তুলে নিয়ে চলো না, দাদু এমনি খাওয়া শুরু করে দিবে দেখবে।
হ্যাঁ, কাঁচা মূলো খেতেও ভালো লাগে।
এই মূলোগুলো এখন অনেক বড় হবে, ওইদিকে চলো।
হ্যাঁ বড় হবে, ছোট ছোট ওইখানে।
হ্যাঁ ওইখানেও অনেক আছে।
চলো ওইখান দিয়ে তুলে নেবো।
এইখানটা দেখো দিদি, মনে হচ্ছে তারা ফুটে আছে।
কি সুন্দর লাগছে একবারে।
এই দেখো দিদি, এখানে মূলোগুলো দেখবে আরো কত বড় বড়। এই যে, হ্যাঁ
বাবা এইখানে গুলো বড় বড় গো। এইখানটা পুরো ঝাঁক হয়ে আছে দেখো।
ভেতর থেকে মোটা মোটা দেখে তুলো।
হ্যাঁ এই যে এই একটা মোটা, দেখছো মূলোর সাইজ গুলো কি সুন্দর।
হ্যাঁ তুমি তাহলে দেখে দেখে মূলো তুলো, আমি কাঁচা টমেটো তুলে নিই।
হ্যাঁ এই চারটে হলেই হয়ে যাবে।
এখানে চার পিস টমেটো আছে, তার মধ্যে এই বড় বড় দেখে দু পিস নেব। চলো। হ্যাঁ এই যে আমিও তুলে নিয়েছি পাঁচটার মতো, তাহলে হয়ে যাবে।
এই মূলোর ঝাল, এই মূলো ভাজা, এই মূলো টক খেতে যা লাগবে না, আজকে আবার পাঁচ মিশালি সবজি দিয়ে হবে, আরো ভালো লাগবে।
হ্যাঁ হেভি লাগবে খেতে। চলো এবার রান্নাঘরে গিয়ে সবজি আর মাছ কাটা হবে।
আর এই সময় মূলোটা খেতে ভালো লাগে।
পরি এবার কি করছে কে জানে,
ঠিক আছে তা ফাঁকা আছে।
উঠলো নাকি কি জানি। তুমি সবজি নিয়ে বসো রান্নাঘরে, আমি মাছটা নিয়ে আসি।
তাড়াতাড়ি আসো। এই দেখুন, এই সেই রূপচাঁদ মাছ।
বাবা তিনজনে যে লাইন দিয়ে এসছো।
আমার হাতে আছে পেঁয়াজ কলি, পুঁই মেংড়ি, আলু।
দেখো মাছটা এখনো পাকুশ পারছে। তুমি এই কুলো সবজিগুলো কাটো আর দিদি ওইগুলো কেটে ফেলুক।
দাও বাবা, এত আজকে এত কিছু সবজি দিয়ে হবে?
আর এই দেখুন রূপচাঁদ মাছটা সাইজে ছোট দেখাচ্ছে কিন্তু ওয়েটে বেশ ভালো।
হ্যাঁ,
আজকে এটার ওজন পুরো তিন কিলো আছে। রূপচাঁদ তো রূপচাঁদ, রূপের চাঁদ, নামটা কিন্তু সুপার আছে বলো, একদম চকচক করছে।
কে দিয়েছিল ভালো না?
আর পেটের দিকটা দেখো না,
সব যে কোনো মাছ।
এই মানুষের মধ্যে দাঁত আছে যে, আই দেখ, আয় দেখছো কি, আয়।
আই হ্যাঁ, মাছটার পেটের দিকটা দেখুন, রংটা, হ্যাঁ চর্বি আছে আর লাল টকটক করছে একদম, পুরো একদম গোল্ডের মতো কালার।
আর চর্বি আছে খুব। এই যে পুঁই মেরি এরকম ভাবে কেটে নিয়েছি পাঁচ মিশালি তরকারির জন্য।
ভালোই কাজ দিয়েছো আজকে দাদুকে।
হ্যাঁ দাদুকে আজকে ছাড়বো নি, দাঁড়াও, প্রত্যেকদিন শুধু খাঁটি মাছ।
মাছ ছাড়া হুম খালি লেজা খাবে।
অন্যান্য মাছের থেকে এই মাছের আঁশ কিন্তু শক্ত।
এই যে মূলো কেটে নিচ্ছি, মূলোগুলোও যা নরম। এখানে তিন রকম সবজি কাটা হলো, এখনো দু রকম সবজি কাটবো।
এই পিঠটায় ভালো করে আঁশ ছাড়িয়ে নিয়েছি, এবার অপর পিঠটা আঁশ ছাড়িয়ে নেব।
এই যে সিম, সিমও কেটে নেবো। সিমগুলোও বেশ চটলা চটলা আছে।
এখনকার আর সব সবজি টাটকা টাটকা।
হুম,
সব আঁশ তো ভালো করে ছাড়ানো হয়ে গেল, এবার মাছটা কাটবো।
ধরকি যাচ্ছে হাত। বাবা রক্ত দেখো,
ধরো, একা একা কাটা সম্ভব নয় বাবা। এই যে এবার দাগার মাছ আর পেটির মাছ আলাদা করে নেব। কাঁটাগুলো কেমন আওয়াজ হচ্ছে দেখছো,
মোটা মোটা কাটা তো।
এত চর্বি, পুরো দেখো হাত আমার হড়কে যাচ্ছে।
না, একদম চর্বিতে ভর্তি এই মাছটা।
হ্যাঁ
তোমার দাদুকে ভেজে দিবে।
হ্যাঁ
তোমার দাদু চর্বি খেতে ভালোবাসে, মাছের মাংসর।
এই যে মা আর আমি দুজনে মিলে এবার মাছগুলো কেটে নেব।
হ্যাঁ,
লেজা থেকে আমি চাকা বার করে দিলাম।
আর এই হচ্ছে পেটি, দাগার মাছটাও কিন্তু সলিড আছে। এখান থেকে এবার অনেকগুলো পিস মাছ বের করব। এই যে সলিড মাছ।
একবারে বড় বড় চাকা করছো যে।
হ্যাঁ দাদু, আজকে সব রকম মাছ পাইল করে রান্না করবা, পেটির মাছ আর তাগার মাছ।
বলো। হুম
এই যে মাছ কাটার পর এত মাছ বেরিয়েছে, কত মাছের পিস হয়েছে, এক হাত ভর্তি হয়ে গেল রূপচাঁদ মাছের মাথাটা। এটা কালকে রান্না করে বাড়িতে খাওয়া হয়ে যাবে, আজকে আর রান্নাতে মাথা লাগবে না। আর এই হচ্ছে তেল। যাই মাছগুলো ধুয়ে নিয়ে আসি।
আমি এগুলো গুড়ি নেই।
হ্যাঁ, মাছগুলো ধুলে নিয়ে ভালো করে।
হ্যাঁ,
হ্যাঁ, টুকটুক মা কোথা গো?
এই তো
সাড়ে সাতটা করে যে চুপচাপ মেরে আছে এক কোণের দিকে।
কোথাও এক করার দিকে।
আজকে প্রচুর ঠান্ডা, কলাপস হয়ে যাচ্ছে হাত পা,
হ্যাঁ, ওই জন্যে
এই যে পাঁচ রকমের সবজি সব কাটা হয়ে গেছে।
পুরো পঞ্চপাণ্ডব।
হুম,
প্রথম পাটে হয়েছে কাটাকাটি, এবার দ্বিতীয় পাটে হবে বান্না মাটি।
কাটাকাটি বাটা বান্না বাটা রান্না।
হ্যাঁ, বান্না মাটি।
মেশিনে তেল দিতে বলো।
হ্যাঁ, এই তেল তেল দেওয়া মেশিনে
বলি তোমার দিকে দেখছে দেখো,
হাওয়াতে দেখো না।
তেল দেওয়া হলো।
প্রথমে আজকে আমি মাছটা ভেজে নেব। সর্ষের তেল।
এবার ঠাকুমার কাছে যাও, আমি মশলা বাটা স্টার্ট করি। ধরো স্টার্ট।
বাটা স্টার্ট।
গোটা আদা গোটা রসুন।
ভালো করে মাছের জল ঝরে গেছে, এবার লবণ হলুদ মাখিয়ে নেব।
বৌমা সবই মাছ কি রান্না করবে?
না না, এত মাছ রান্না করে কি করব,
অত মাছ কি হবে রান্না করে?
কটা তুলে রেখে দিই।
একটু কমিয়ে দাও।
এই যে এই মাছগুলো রান্না করব। হলুদ গুঁড়ো, লবণ।
মাসিমা, রূপচাঁদ মাছ কিন্তু পপি কিচেনে খুব কমই আসে, কিন্তু আমার চাঁদ কিন্তু সব সময়ই আসে।
হ্যাঁ, কো কে
এই দেখো বসে আছে
হ্যাঁ, তোমার মুখটা দেখি।
সাদা ধপধপ করছে চাঁদ।
চাঁদটা তো না, আমার চাঁদ আমার সাদা নয়, একটু কালো কালো।
হ্যালো,
দাদু, এই গরম তেলে মাছ ছেড়ে দিলাম।
বলো দাও।
মাছ তোরাই না উঠতে উঠতে এখন বলে পেটি ভাজা খাবো।
হ্যাঁ,
তুমি বললেও দেবো, না বললেও দেবো, একমাত্র দাদু বলে কথা।
তবু তো আমি তো বলে রাখলাম একটু, তো মনে নাও থাকতে পারে।
হ্যাঁ,
চাঁদ আদা রসুন কিন্তু বাটা হয়ে গেল, এরপরে কি আছে?
এরপরে আর আদা আবার কি আছে দেখতে হবে।
জিরে ধনে লঙ্কা।
হ্যাঁ, জিরে ধনে লঙ্কা।
বুনু বুনু তুই কি ভাবছিস?
বনু, ও বনু, দাদু কি বলছে শুনতে পাইছো তো?
তোমাকেও সব কাজ করতে হবে পাবি কিচেনে। নাচতেছে, তোমাকেও বান্না বাটতে হবে, আনাজ কাটতে হবে।
মাছগুলো ভাজা হয়ে গেল, তুলে নেব। আর পেটিগুলো ভাজা হওয়ার পর তেল বেরিয়ে গেছে তো, কত সরু সরু হয়ে গেল।
এই মাছগুলো একবারেই ভেজে নেব।
গলায় ধরে ফেল।
তাই কামড় দিচ্ছে,
দাঁতটা বেরোয় না বলে ওই জন্য বলছি দাঁত তো বেরোয়নি।
ওই দেখো ওই দাঁতে লেগে যাচ্ছে, তবু মুখটা কিরকম করে ঠুকবে।
আমার তো মশলা একে একে বাটা হয়ে যাচ্ছে, তুমি কখন বাটবে গো? এবার সর্ষে আর শুকনো লঙ্কা বেটে নেবো। সর্ষে শুকনো লঙ্কা
এই মাছগুলো বেশ উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার দুবো দাদু, দাঁড়াও।
ঠিক আছে নে। ও পড়ি
গালে দিবে তো।
হ্যাঁ ঠিক আছে।
কি মিষ্টি, আ কি মিষ্টি।
ওই মাছ ভাজার তেলে পেঁয়াজ কলিগুলো হালকা করে ভেজে নেব। হলুদ গুঁড়ো, পেঁয়াজ কলি ভাজতে খুব বেশিক্ষণ লাগবে না, গরম তেলে একটু এপাশ ওপাশ নেড়ে নিলেই হয়ে যাবে। পেঁয়াজ কলিও ভাজা হয়ে গেছে, তুলে নেব।
আর ছয় মেরে দেবো এই যে দুটো, এই দুটো উইকেট। হ্যাঁ দম, এই শালা বেরিয়ে চলে যাবে এটা দিয়ে।
সর্ষের তেল, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা। এখানে পাঁচ রকম সবজি আছে, তার সঙ্গে আলুও দিয়েছি। মা বলছিল পঞ্চপাণ্ডব, তো পাঁচ মিশালি সবজিগুলো একসঙ্গে ভেজে নেব। কাঁচা টমেটো, লবণ, হলুদ গুঁড়ো।
গরমে যেন পুঁই শাক ভালো লাগে, হ্যাঁ, আর শীতকালে পুঁই মেজড়ি ভালো লাগে।
হ্যাঁ, শীতকালে পুঁই মেজলি। সবজিগুলো একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার পুঁই মেটুলি আর শিম দেব। শিম
পুঁই মেশে
খানিকক্ষণের জন্য চাপা দিয়ে দেবো। চাপা খুলে একবার দেখি কত কমে গেল দেখো।
হুম, লাল কমে যায়।
কমে তো যাবে, আমি তো বললাম না।
হ্যাঁ,
সব কিছু সবজি ভালো করে একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার সর্ষে আর শুকনো লঙ্কা বাটা আছে, দিয়ে দেবো। সর্ষে শুকনো লঙ্কা বাটা,
এর সঙ্গে ছোট ছোট চিংড়ি মাছ কি চুনো মাছ ছোট ছোট দিলে আরো ভালো লাগে।
হুম, দিলে বেশ ভালো লাগবে। মশলা দেওয়ার পর সবজি আর মশলা একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার জল দেব, পরিমাণ মতো জল। সবজি তো নাড়ার সময় সেদ্ধ হয়ে আছে, আর দু চার মিনিটের মতো চাপা দিয়ে দিলে রান্না হয়ে যাবে। যা উনান জ্বলছে এতক্ষণে মনে হয় সব সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দেবো।
এবার হয়ে গেছে নামা।
হ্যাঁ, এই তো সবকিছু সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে একটু চিনি দিই, চিনি দিয়েই নামিয়ে নেবো।
তাহলে
চিনি সবকিছু ভালো করে মিশিয়ে নেব। পাঁচ মিশালি সবজিতে কাঁচা টমেটো পড়েছে তো এই রান্নাটা টক টক ঝাল ঝাল লাগবে খেতে। রান্না তো হয়ে গেল, এবার ঢেলে নেব। পুরো এক গামলি রান্না হয়েছে। সর্ষের তেল। মাছের কালিয়ার জন্য ফোড়নে গোটা গরম মশলা দেব। মাছের কালিয়ার রং বেশি লাল লাল হবে, সেই জন্য একটু চিনি দিলাম। এক বাটি পেঁয়াজ কুচি নিয়েছি, দিয়ে দেব। পেঁয়াজ ভেজে নিয়েছি, এবার আদা রসুন বাটা দেব। আদা রসুন বাটা, এখানে আছে জিরে, ধনে আর শুকনো লঙ্কা বাটা, টমেটো কুচি, হলুদ গুঁড়ো আর দেবো লবণ। আজকে কালিয়াতে টক দই দেবো না, টক দই ছাড়াই কালিয়া করব। অল্প একটু মশলাতে জল দিয়ে খুব ভালো করে কষবো। মাছের কালিয়ার জন্য এই দেখুন মশলা একদম লাল লাল করে ভালো করে কষে নিয়েছি। মশলার ওপরে পেঁয়াজ কলিগুলো দিয়ে দেবো, ভেজে রাখা পেঁয়াজ কলি। পেঁয়াজ কলি দেওয়ার পর এই দেখুন মশলাটা কি দারুণ দেখাচ্ছে, লাল লাল সবুজ সবুজ। এবার আমি পরিমাণ মতো জল দেব।
বন্ধুগণ আছেন তো? পার্ট থ্রি ওয়ান টু হয়ে গেছে, পার্ট থ্রি এইবার শুরু হবে।
শুরু হবে।
এবার খাওয়া দাওয়ার পালি, খাওয়া দাওয়া হবে।
গ্রেভি তো বেশ ভালো করে ফুটে গেছে। এবার ওই গ্রেভির মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছ, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ওপর দিয়ে দিয়ে দেবো। পেঁয়াজ কলি দিয়ে রূপচাঁদ মাছের কালিয়া তো হয়ে গেল। গরম গরম ভাত দিয়ে খাওয়া হবে।
এবার পার্ট থ্রি শুরু হলো।
তিন নম্বর পেজ।
হুম,
মঙ্গলা পুকুর করতেছে কেন?
সবাই মিলে বসে পড়েছে, এবার খাওয়া দাওয়া শুরু হবে।
ডাল আজকে হয়নি তো,
ডাল হয়নি, পুকুর কেটেছে।
আরে সবজিটা তো দিবে।
কালিয়ার রংটা দেখলেই মন প্রাণ ভরে যাবে। দাদু নাও,
দাও।
পাঁচ মিশালি সবজি হয়েছে কেমন?
দাদা একটু কাঁচা টমেটো দিই।
আমাকে একটু কাঁচা টমেটো দেখে দিবে।
নাও দাদু, এই দেখো পেঁয়াজ কলি আর গ্রেভি।
হ্যাঁ দে। আহ হ্যাঁ
ভাই
হুম, দাও, পুরো লাল লাল হয়ে গেছে।
আহ তোকে যে একবারে যে
ভালো করে খা পেঁয়াজ কলি।
হুম হুম,
সেম।
খুবই সুন্দর লাগছে সবজিটা, খেয়ে দেখো।
দাদু এটা থ্রি জি সিম না ফোর জি সিম?
ওইটা তো ফোনের সিম নয়, এটা তো গাছের সিম, তো বুঝতে হবে।
ও গাছের সিম।
হ্যাঁ,
পেঁয়াজ কলিটা খেয়ে দেখে।
সত্যি খুব সুন্দর লাগছে সবজিটা, তোমরা এর মতো করে বানিয়ে খাবে।
পাঁচ মিশালি সবজিটা যা টেস্ট হয়েছে না, এটা দিয়েই ভাত খাই দেবে। আবার বাগানের সবজি তুলে, হাটের কেনা না, সঙ্গে সঙ্গে।
আমি কিন্তু গনে গনে খাচ্ছি সবজি।
হ্যাঁ,
মাসিমা যে লেজার স্বাদ পাবে।
হ্যাঁ, আজকে আমি লেজাটা মাকে দিলাম।
আজকে কি তুমি বড় লোক হবে নাকি ও রাতারাতি? পেঁয়াজ কালি দিয়ে রূপচাঁদ মাছের কালিয়া খুব টেস্টি হয়েছে।
তিন কিলো সাইজের রূপচাঁদ মাছের চাকা আমি খাচ্ছি, আমি এক বাঁকা।
মাছের কালিয়াটা বেশ একটু ঝাল ঝাল হয়েছে তো, খেতে বেশ ভালো লাগছে।
এরকম আরও অনেক নতুন নতুন রান্নার ভিডিও পেতে Popi kitchen with village food চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টিটা ক্লিক করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে কালকে আবার একটা নতুন রেসিপির সাথে।